হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো যে বিষয় বা যে দক্ষতার উপর আজকে আমরা আলোচনাটা রেখেছি সেটা হয়ে যাচ্ছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা ও শিল্পের সমন্বয় সাধন। দেখো এখানে তোমরা তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নামটা এখানে লিখবে, শ্রেণী চতুর্থ শ্রেণী, কোন ক্লাসের করছো লেসন প্ল্যানটা, শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট, শিক্ষার্থী শিক্ষিকা নামের জায়গায় তোমাদের নাম, ক্রমিক নম্বরের জায়গায় রোল নাম্বার এবং তারিখ দেবে। যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে কেন বানাবে না কেন সেখানে তোমরা তারিখটা দেবে। এবার চলে আসি আচরণাঙ্গ সমূহতে। দেখো শিক্ষার্থীদের বিষয়সমূহে প্রত্যক্ষ অংশগ্রহণ, আমার যে বিষয়টা পড়াচ্ছি সেখানে বাচ্চাদের প্রত্যক্ষ মানে কি, ইংলিশে যদি বলি ডাইরেক্ট পার্টিসিপেশন, ডিরেক্টলি বাচ্চাদের ইনভলভমেন্ট করছে, বাচ্চারা সেই বিষয়টার সঙ্গে মানে বাচ্চাদেরকে সেই বিষয়টার সঙ্গে সেই আলোচনার সঙ্গে বাচ্চাদেরকে যুক্ত থাকা হচ্ছে, বাচ্চারা যুক্ত থাকছে এবং বাচ্চারা এখানে অ্যাক্টিভ থাকছে। টিচার প্রশ্ন করার সঙ্গে সঙ্গে বাচ্চারা উত্তর দেওয়ার চেষ্টা করছে, বাচ্চারা অন্যমনস্ক হচ্ছে না। সেটা সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। সৃজনাত্মক কথার ইংরেজি যদি বলি তাহলে হচ্ছে ক্রিয়েটিভ। ক্রিয়েটিভ কোনো জিনিসে বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া, সেটা কোনো আঁকা হতে পারে, নাচ হতে পারে, গান হতে পারে, মাটির তৈরি কোনো জিনিস হতে পারে, যে কোনো কিছুতেই বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া। এবং এই উৎসাহ দেওয়ার কাজটা কে কার কে করবেন? টিচার করবেন। তারপর দেখো বিষয়ে নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান, যে বিষয়টা আজকে পড়ানো হচ্ছে সেই বিষয়টাকে নাটকের ভঙ্গিতে অভিনয় করে দেখানো এবং যদি বাচ্চাদেরকে, এবং সেক্ষেত্রে টিচারও হেল্প করতে পারেন। তারপর দেখো বিষয়ের প্রতিফলন, অর্থাৎ আজকে যে বিষয়টা আমি পড়াচ্ছি বা লেসন প্ল্যানটা বানিয়েছি সেই বিষয়টা পড়ে বাচ্চারা কী জানলো, বুঝলো, তাদের চিন্তা কী বিকাশ ঘটলো সেটা। বিষয় আমাদের পরিবেশ, একক শরীর, আজকের পাঠ দাঁতের যত্ন। শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং আচরণাঙ্গ সমূহগুলো আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন, good morning student, good morning বাচ্চারা, এটাই হচ্ছে কুশল কথার অর্থ। শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, বাচ্চারাও বলবেন গুড মর্নিং টিচার, তারপর ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন। দেখো আচ্ছা সকালে ঘুম থেকে ওঠার পর আমরা কি করি বলো তো? দেখো আজকে যে আমার যে পাঠ যেটা আমি পড়াচ্ছি দাঁতের যত্ন, টিচার কিন্তু প্রথমেই বলে দিলেন না দাঁতের যত্নের উপর আমি তোমাদের পড়াবো। তো সেখানে একটা এমন একটা প্রশ্ন করলেন যেখানে বাচ্চারা উত্তর দিতে পারবে। তো দেখো আমি এখানে শুধু কী লিখেছি, তোমরা এখানে কী কী লিখতে পারো, দাঁত ব্রাশ করি, চোখ মুখ পরিষ্কার করি, এটা লিখেছি। তো এখানে দেখো এটা লিখবে না। এরপর এই প্রশ্নটা হয়ে গেল, তারপর তোমরা লিখবে যে বাহ খুব সুন্দর বলেছো লিখলে। এবার এবার টিচার বলবেন আমি তোমাদের সামনে একটা টিএলএমের সাহায্যে আজকে যে বিষয়টা পড়াবো সেই বিষয় সংক্রান্ত একটা ছবি তোমাদের সামনে তুলে ধরবো তুলে ধরবো এবং বাচ্চারা সেই ছবিটির ওপর দৃষ্টি আকর্ষণ করবেন বলে এখানে লিখবে। তারপর তোমরা লিখবে যে টিচার টিএলএমের সাহায্যে বিষয়বস্তুটাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করলেন বা বুঝিয়ে দিলেন বা আজকে বিষয়বস্তুর সারাংশটি তিনি বলে দিলেন। তারপর তোমরা এখানে শিক্ষার্থীর যে কাজ সেখানে তোমরা লিখবে যে টিচার বাচ্চারা বা শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শিক্ষিকার যে বিষয়বস্তু উপস্থাপনা মনোযোগ সহকারে শুনবে।
তো তারপর তোমরা লিখবে যে এবার বলো দাঁত ভালো রাখার জন্য আমাদের কি করা দরকার। দিনে দুইবার দাঁত মাজা দরকার। মাজা কথাটা আমাদের পাঠ্য যে যে বিষয়টা পড়াচ্ছি সেখানে লেখা আছে, না হলে আমি ব্রাশও ব্রাশ লিখবে না, কারণ সেখানে এটা এই এই কথাটা লেখা আছে। তো এখানে তোমরা এটা লিখবে যে শিক্ষার্থীদের বিষয় সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ, যে বিষয়টা আজকে বাচ্চা টিচার পড়াচ্ছেন সেই বিষয় সময়ে ডিরেক্টলি পার্টিসিপেশন করছে, বাচ্চারা উত্তর দিচ্ছে, সক্রিয়ভাবে উত্তর দিচ্ছে, তো সেখানে এটা এখান থেকে শুরু করবে। তারপর দেখো, শুধুমাত্র দিনে দুইবার দাঁত মাজলেই কি আমাদের দাঁত ভালো থাকবে? তোমাদের কি মনে হয়? না, শুধু দিনে দুবার দাঁত মাজলে হবে না, কোনো কিছু খাওয়ার পর ভালো করে মুখ ধুয়ে নিতে হবে বা নেওয়া উচিত। তো এটা হয়ে যাচ্ছে বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ। খাবার খাওয়ার পর ঠিক মতো মুখ না ধুলে কি হয় বলো তো? দাঁত খারাপ হয়ে যায়। এটাও বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ। আচ্ছা, এবার বলো দাঁত খারাপ হয় কেন? দাঁতের ফাঁকে ঢুকে থাকা খাবার থেকে মাড়িতে সংক্রমণের সৃষ্টি হয় এবং এর ফলেই দাঁত খারাপ হয়ে যায়। এটা হয়ে যাচ্ছে বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ। তারপর তোমরা প্রশ্ন করতেও পারো যে আমরা আমাদের দাঁত খারাপ হয়ে গেলে আমরা কার কাছে যাই বলো তো? তো বাচ্চারা লিখবে যে দাঁতের ডাক্তারের কাছে যায়। তো সেটা হয়ে যাবে বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ। তোমরা তোমাদের নিজেদের মতন করে লিখবে। আমার আমি যে লেসন প্ল্যানটা বানাচ্ছি সেখান থেকে ধারণা নাও, তারপর নিজের মতো করে তোমরা তৈরি করো। নেক্সট নেক্সট পেজে চলে এসেছি। তোমরা এখানে শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ সমূহ বলে লিখবে। বেশ, এবার বলো তো আমাদের শরীরের সবথেকে কঠিন অংশ কোনটি? মাড়ির বাইরে থাকা দাঁতের অংশটাই হলো শরীরের সবথেকে কঠিন অংশ। এটা হয়ে যাচ্ছে বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ। বাহ, একদম ঠিক বলেছ। এবার আমি তোমাদের দুটি দলে বিভক্ত করে দেব, ক দল এবং খ দল। শিক্ষার্থীরা শিক্ষিকার আদেশ মান্য করবে এবং নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এবার আমি তোমাদের একটা ছবি আঁকতে বলবো, তোমরা আঁকতে পারবে তো? হ্যাঁ ম্যাম। এটা হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। আমি শুধুমাত্র সৃজনাত্মক লিখেছি, তোমার পুরো কথাটাই লিখবে। ঠিক আছে, ক দল তোমরা একটা সুস্থ দাঁতের ভেতরে ছবি এঁকে দেখাও এবং খ দল তোমরা একটা খারাপ হয়ে যাওয়া দাঁতের ভেতরে ছবি এঁকে দেখাও। তো বইটা যখন তোমরা যখন এই বিষয় টেক্সটটা পড়বে তখন দেখবে এরকম দুটো দাঁতের ছবি দেওয়া আছে, যেখানে একটা সুস্থ দাঁত এবং একটা খারাপ দাঁতের ছবি দেওয়া আছে। তো আমি সেটাই তুলে ধরেছি এখানে। শিক্ষার্থীরা শিক্ষিকার কথা মান্য করবে এবং ছবি আঁকতে শুরু করবে। এটা হয়ে যাচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। শিক্ষিকা মহাশয়া শিক্ষার্থীদের ছবি আঁকতে সাহায্য করবে। ক দল ও খ দল, তোমরা দুই দল মিলে বা একত্রিত হয়ে বা একজোট হয়ে তোমরা যা তোমরা হয়তো আরও ভালোভাবে তোমরা ভাষা ব্যবহার করে, কথা ব্যবহার করে তোমরা কিন্তু আরও সুন্দরভাবে নিজের মতন করে বানিয়ে নেওয়ার চেষ্টা করবে। দুই দল মিলে আজকের বিষয় দাঁতের যত্নের উপর একটা নাট্যরূপ দিতে পারবে? হ্যাঁ ম্যাম, পারবো। বিষয়ে নাট্য রূপান্তরকরণ যেটা রয়েছে তিন তিন নম্বর যে কম্পোনেন্ট সেটা।
দেখো আমি আমার মতন এখানে এটা লেখার চেষ্টা করেছি নাটকের ভঙ্গিতে, তোমরা তোমরা তোমাদের মতন লিখবে। আসমা, কয়েকদিন ধরে মায়ের দাঁতে ব্যথা হওয়ার জন্য কালকে আমি মা আমি আর মা দাঁতের ডাক্তারের কাছে গেছিলাম। এ কথা শোনার পর তার বন্ধু যিশু বলছে, ডাক্তার কি বললেন? আসমা, দেখো আমি এখানে লিখতে ভুলে গেছি, সেজন্য আমি একটু এদিকে চলে গেছে। মায়ের দাঁত খারাপ, ডাক্তার বললেন, কি বললেন? আসমা এবার উত্তর দিচ্ছে, মায়ের দাঁত খারাপ হয়ে গেছে, ওষুধ খেতে দিলেন আর বললেন দিনে দুইবার দাঁত মাজতে। যিশু, আমি তো দিনে দুইবার দাঁত মাজি না, আমারও দাঁত খারাপ হয়ে যাবে নাকি? আসমা, এবার থেকে দুইবার করেই দাঁত মাজবি। তো আসমা এবং যিশুর কথা শুনে তাদের আরেকটা বন্ধু সহেলি বলছে, শুধুমাত্র দিনে দুইবার করে দাঁত মাজলেই হবে না, খাবার খাওয়ার পর ঠিক মতো মুখ কুলকুচি করে মুখ ধুয়ে নিতে হবে, তাহলে আমাদের দাঁত ভালো থাকবে এবং সঠিকভাবে দাঁতের যত্ন নেওয়া হবে। তো এটা যে তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে কৃৎকলার সঙ্গে নাট্য নাট্য রূপান্তরকরণ, তো সেটা তোমরা এখানে লিখবে। বাহ, খুব সুন্দর অভিনয় করেছো তোমরা, খুব খুব সুন্দর অভিনয় করেছো তোমরা, খুব সুন্দর হয়েছে। সুন্দর কথাটা দুবার দিয়েছি, হয়তো দৃষ্টিকটু লাগতে পারে বা শুনতে খারাপ লাগতে পারে, তো তোমরা এখানে খুব ভালো হয়েছে লিখতে পারো। হ্যাঁ ম্যাম, ঠিক আছে। তাহলে দাঁত ভালো রাখার জন্য আমরা কি করব বা আমাদের কি করা উচিত? তো দেখো, প্রতিদিন সকালে ও রাত্রে নরম ব্রাশ দিয়ে উপর নিচে ব্রাশ করব। যে কোনো খাবার খাওয়ার পর ভালো করে জল দিয়ে কুলকুচি করে নেব। ভিটামিন সি যদি তোমরা না লেখো তাহলে লিখবে যে টক জাতীয় ফল যেমন লেবু, পেয়ারা, বা ভিটামিন সি আছে এমন জাতীয় ফল যেমন লেবু, পেয়ারা বেশি করে খাবো, যেগুলো আমাদের দাঁতকে ভালো রাখতে সাহায্য করবে। তো এটা হয়ে যাচ্ছে বিষয়ের প্রতিফলন। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।